আজ আমি ইন্দোনেশিয়ায় ঘটে যাওয়া একটা সত্য ঘটনা নিয়ে বানানো মুভি এক্সপ্লেন করব, যেখানে একটা মেয়ের শরীরে বাসা বেঁধে এক ভয়ঙ্কর জিন অদ্ভুত সব কাজ করতে থাকে। কিন্তু মেয়েটার পরিবারের কেউই জানতো না কেন আর কী কারণে মেয়েটার সাথে জিন এসব করছে। আর একটা সময় জিনেরা মেয়েটাকে তাদের জগতে নিয়ে যায়। তো চলুন গল্পটা শুরু থেকেই শুরু করা যাক। ঘটনাটি শুরু হয় 2010 সালে, যেখানে কিছু ছেলে মেয়ে এক জায়গায় ভিডিও বানাচ্ছিল। সেখানে ভিডিও শ্যুট করছিল আবেদিন নামে একটা ছেলে। সেখানে আয়ু এবং তার বান্ধবী লারাও ছিল। সবকিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে আয়ু অদ্ভুত আচরণ করতে শুরু করে। তাকে দেখে মনে হচ্ছিল কিছু একটা তার উপর ভর করেছে। তার চোখের মণি সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছিল। তখন সবাই ধরাধরি করে আয়ুকে বাসায় নিয়ে আসে। ক্যামেরাম্যান ছেলেগুলো ভয়ে সেখান থেকে দ্রুত চলে আসে। বাসায় আসার পর আয়ুর জ্ঞান ফিরলে তার কিছুই মনে ছিল না। আয়ুর বাবা গীত তখন বাসায় আসে। লারা আয়ুর সাথে কেবলই ঘটে যাওয়া ঘটনাটা তার বাবাকে বলে। সন্ধ্যার দিকে আয়ুর মা বাসায় ফিরলে সেই ঘটনাটা শুনে বলে, আয়ুর হয়তো পিরিয়ড হয়েছে, মাঝে মাঝে এই সময়ে সে উদ্ভট আচরণ করে, এটা ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে যখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, তার কানে একটা গানের শব্দ আসে। শব্দ অনুসরণ করে সে বুঝতে পারে শব্দটা বাথরুম থেকে আসছে, কিন্তু সেখানে গিয়ে সে কিছুই দেখতে পায় না। পরের দিন সকালে যখন স্কুলে যাওয়ার জন্য তার বান্ধবী লারাও সেখানে আসে, লারাও তখন গানের শব্দটা পাচ্ছিল, কিন্তু স্কুলে যাওয়ার তাড়া থাকায় তারা ব্যাপারটাকে তেমন একটা পাত্তা দেয় না। স্কুলে যাওয়ার পর তারা যখন মাঠে একসাথে দাঁড়িয়েছিল, তখন লারা আয়ুকে কিছু একটা জিজ্ঞেস করছিল, কিন্তু আয়ু কোনো উত্তর দিচ্ছিল না। তাই লারা ফিরে তার দিকে তাকায় আর সে দেখতে পায় আরেক জায়গায় অন্য একটা মহিলা অদ্ভুত চোখ নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আয়ু সেখানে চিৎকার করে ওঠে আর একা একা নাচতে শুরু করে। কিন্তু অবাক করা বিষয় হলো, তার সাথে সাথে আরও বাচ্চারাও অদ্ভুত আচরণ করতে শুরু করে। সব বাচ্চারাই কোনো একটা কিছুর বশে চলে যাচ্ছিল। তাই স্কুলের সব শিক্ষকরা মিলে তাদের সামলানোর চেষ্টা করে। এই ঘটনার পর আয়ুর বাবাকে স্কুলে ডেকে বলা হয় সে যেন আয়ুকে ভালোভাবে খেয়াল রাখে। রাত্রে যখন সবাই খেতে বসে, আয়ু এমনভাবে খাবার খাচ্ছিল যেন সে অনেকদিন কিছু খায় না। সে খাওয়া শেষ করে চুপচাপ রুমে চলে যায়। এই ঘটনাগুলো নিয়ে তার বাবা মা খুবই চিন্তিত হয়ে পড়ে। আয়ুর বাবা তার মাকে বলে, আমার ধারণা আয়ুর আগের দিন যে ঝর্ণার কাছে ভিডিও করছিল সেখান থেকেই কিছু একটা ঘটেছে, তাই আমাদের উচিত সেখানে দায়িত্বে থাকা লোকটাকে সবকিছু জানানো। আয়ুর মা তখন জিজ্ঞেস করে, আমি কি এই ঘটনা নিয়ে গ্রামে কারোর সাথে কথা বলবো? কিন্তু ওর বাবা তাকে নিষেধ করে। সে বলে, যদি এটা জানাজানি হয় তাহলে আমাদের পরিবারের সম্মান নষ্ট হবে, তাই আগে আমরা খোঁজখবর নিয়ে দেখি। সেদিন রাতে আয়ুর মা তার রুম থেকে আবার সেই গানের শব্দটা শুনতে পাচ্ছিল।
সে খুঁজতে খুঁজতে বাথরুমের সামনে এসে দাঁড়ালে মনে করে ভেতরে হয়তো আয়ু গান গাচ্ছে, কিন্তু বাথরুমে দরজা খোলার সাথে সাথেই সে অবাক হয়ে যায়, কারণ ভেতরে কেউ ছিল না। তখন আয়ু তার রুম থেকে সেখানে আসে। আয়ুর মা তাকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। আয়ু যখন বাথরুমে ঢোকে সে পানিতে নিজের চেহারার জায়গায় অন্য একটা মহিলার চেহারা দেখতে পায়। এটা দেখে সে অনেক ঘাবড়ে যায়। পরের দিন লারা তাদের স্কুলের বয়েজ হোস্টেলে যায় আবেদিনকে খোঁজ করার জন্য, কিন্তু সেখানে এসে জানতে পারে আবেদিন সেই ভিডিও করার পর থেকে গায়েব হয়ে গেছে, তাকে আর কেউ দেখেনি। আবেদিনকে না পেয়ে লারা তার ল্যাপটপ থেকে সেখানে ভিডিওগুলো নিজের ফোনে নিয়ে নেয়। আয়ুর বাসায় এসে তাকে ভিডিওগুলো দেখানোর সময় খেয়াল করে আবেদিন ওই ঝর্ণা থেকে কিছু একটা তুলে নিচ্ছে। লারা বলে, আমার মনে হয় ওই জায়গা থেকে কিছু নেওয়ার কারণেই আমাদের এই সমস্যাগুলো শুরু হয়েছে, কারণ ওই ঝর্ণাটাকে গ্রামের সবাই অনেক পবিত্র মনে করে। সবাই বিশ্বাস করে ওনাদের জিনেদের জগতে যাওয়ার রাস্তা আছে, তাই পবিত্র মনে সেখানে না গেলে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে আয়ু আর স্কুলের অন্য বাচ্চাদের উপরে জিনের বশ করার বিষয়টা গ্রামের সবাই জেনে গেছে, তাই এলাকার অন্যান্য মহিলারা আয়ুর মাকে এসব বিষয়ে প্রশ্ন করছিল, কিন্তু আয়ুর মা তাদেরকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় তার সাথে ওই ঝর্ণার দেখাশোনা করত যে বয়স্ক লোকটা, তার সাথে দেখা হয়। এই লোকটার নাম দি। সে আয়ুর মাকে দেখে কিছু একটা চিন্তা করতে থাকে। আয়ুর বাবা তখন বাড়িতে তাদের গাড়িটা ঠিক করার কাজ করছিল। হঠাৎ পাশে তাকিয়ে সে একজন মহিলার পা দেখতে পায়। কে এসেছে সেটা দেখতে সে যখন উঠে দাঁড়ায়, গাড়ির আয়নাতে দেখে ভিতরে আয়ু বসে আছে এবং সে কিছু একটা গান গাচ্ছে। আশেপাশে তাকাতে তাকাতে গাড়ির দরজা খুলে দেখতে পাই ভেতরে কেউ নাই। এটা দেখে সে বেশ ভয় পায়। আর আয়ুকে খুঁজতে খুঁজতে বাড়ির ভিতরে আসলে দেখতে পাই আয়ু এতক্ষণ বাড়িতেই ছিল, তাহলে এতক্ষণ গাড়িতে কে ছিল? এদিকে সেই জিনটা লারাকেও দেখা দিচ্ছিল। সে ঘুমালে স্বপ্নে দেখতে পায় তারা যখন ওই ঝর্ণাতে শুটিং করছিল সেদিন আবেদিন ঝর্ণা থেকে একটা পাথর কুড়িয়ে তার পকেটে ঢুকায়। আর ওই জিনটা আয়ুর রূপ ধরে তাকে বলে, আয়ুকে আমার অনেক পছন্দ হয়েছে। এটা দেখে ভয়ে তার ঘুম ভেঙে যায়। সে সাথে সাথে আয়ুকে ফোন দেয়, কিন্তু আয়ু তখন ঘুমাচ্ছিল। আর ওই জিনটা আয়ুর মাথার পাশে বসে গুনগুন করে গান গাচ্ছে। পরের দিন তাদের এলাকার উন্নতির জন্য একটা অনুষ্ঠান হয়। সেখানে সবাই এক এক করে গ্রামের জন্য প্রার্থনা করছিল, কিন্তু আয়ু পেছনের সারিতে বসে একা একা গান গাচ্ছে। যখন প্রার্থনার সময় আসে ওই জিনটা আবার তার উপর ভর করে হাসতে থাকে। সবাই এটা দেখে ভয় পেয়ে সেখান থেকে বের হয়ে যায়। একটু পরে আয়ু অজ্ঞান হয়ে যায়। এই অবস্থা দেখে তার বাবা তাকে একটা মহিলা কবিরাজের কাছে নিয়ে আসে। কবিরাজ বিভিন্নভাবে জানতে চাচ্ছিল এর মধ্যে থাকা জিনটার নাম কি, কিন্তু কোনোভাবেই সে কিছু জানতে পারছিল না। তাই আয়ুর বাবা তাকে আবার অনুরোধ করে, কিন্তু এবারে উত্তর আসে এই মেয়েকে যেন দ্রুত এখান থেকে নিয়ে যাওয়া হয়। এরপর আয়ুকে নিয়ে তার বাবা মা বেশ কিছু কবিরাজের কাছে গেলেও কোনো লাভ হয় না। তারাও আয়ুকে নিয়ে টেনশন করতে থাকে, কারণ কোনো কিছুতেই কোনো লাভ হচ্ছে না। আয়ুর বাবা তাকে বলে ধৈর্য না হারাতে, তারা অবশ্যই কোনো রাস্তা বের করে ফেলবে। এরপর তার বাবা তাকে নিয়ে গ্রামের সেই দি নামের লোকটার বাড়িতে আসে। এই লোক অনেক দিন থেকে ঝর্ণাটার দেখাশোনা করছে, আর ওই ঝর্ণার ব্যাপারে একমাত্র সেই সব থেকে বেশি জানত। দি নামের লোকটা যখন তার প্রথা শুরু করে, আয়ু নিজের উপর কন্ট্রোল হারিয়ে নাচতে শুরু করে। আর রুমে থাকা আয়নায় দেখা যাচ্ছিল আয়ুর জায়গায় সেই জিন মহিলাটা নাচছিল। কিছুক্ষণ নাচার পর সে আবারও অজ্ঞান হয়ে যায়। তখন বৃদ্ধ লোকটা সবাইকে বলে, আয়ুর শরীরে যে জিনটা রয়েছে সেটা দাঁড় ওই ঝর্ণাতে থাকা সব জিনদের সর্দার। লারা তখন দিকে তার স্বপ্নের কথা খুলে বলে। তখন সে বলে, আবেদিন পাথরটা নিয়ে মোটেও ঠিক কাজ করেনি, তাকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে। বাড়ি ফেরার পর লারা আয়ুর বাবাকে বলে তাদের কিছু লোকের সাহায্য নিতে হবে যারা আবেদিনকে খুঁজে বের করবে। আয়ুর বাবা রাজি হয়ে যায়। সেই লোকগুলো আবেদিনকে খুঁজতে গ্রামে চলে আসে। এই তিনজনের নাম ছিল গেদো, গ্যান্দা এবং থিয়া। তারা যখন আয়ুদের বাড়ির দিকে আসছিল, হঠাৎ তাদের গাড়ি থেমে যায়। বাইরে বের হয়ে আসার পর তারা দেখে গাড়ির হেডলাইট এবং রেডিও একা একা অন হয়ে গেছে। রেডিও থেকে জিনের গাওয়া সেই গানটা বেজে উঠেছে। সেদিন রাতে ওর সাথে দেখা করতে তার বয়ফ্রেন্ড রেজা আসে। রেজা তার সাথে কথা বলছিল, এমন সময় আয়ু হঠাৎ করে সেখান থেকে গায়েব হয়ে যায়। সবাই তাকে খুঁজতে খুঁজতে বাইরে এসে দেখে আয়ু সেখানে দাঁড়িয়ে নাচছে। রেজা তার পাশে এসে দাঁড়ালে আয়ুর ভেতরে থাকা জিন তাকে জিজ্ঞেস করে আয়ুর প্রতি তার ভালোবাসা কি সত্যি? রেজা ভয়ে কোনো উত্তর দেয় না। আয়ু আবার অজ্ঞান হয়ে যায়। তাকে সবাই তাড়াতাড়ি করে রুমে নিয়ে শুইয়ে দেয়। রাতে যখন আয়ু শুয়েছিল তখন তার মা পাশে এসে বলে, চলো নামাজ পড়ি। মা মেয়ে যখন নামাজ পড়ছিল, সেজদা দিয়ে উঠে আয়ুর মা দেয়ালের ছায়াতে দেখে আয়ুর জায়গায় ওই মহিলা জিনের ছায়া দেখা যাচ্ছে। কিন্তু সালাম ফিরাতেই সব ঠিক হয়ে যায়। রাতে যখন আয়ু বারান্দায় আসে, সে জিনটা তার সামনে আসে। সে বলে, তোমার ভয়ের কিছু নেই, আমি তোমাকে প্রোটেক্ট করতে এসেছি, আর আমি সারা জীবন তোমার সাথেই থাকবো। এটা বলে সে নাচতে শুরু করে, আর তার সাথে আয়ুও নাচতে থাকে। সবাই সেখানে চলে আসে, কিন্তু অনেক চেষ্টা করেও কেউ তাকে স্বাভাবিক করতে পারছিল না। একসময় রেগে গিয়ে জিনটা সবার উপরে হামলা করে। ঠিক তখনই বাড়ির কারেন্ট চলে যায়, আর অন্ধকারে সে সবার কানের কাছে গিয়ে বলতে থাকে তাকে যেন আয়ুর সাথে থাকতে দেওয়া হয়, আর যদি কেউ ডিস্টার্ব করে তাহলে পরিণতি ভালো হবে না। এরপর কারেন্ট আসলে সবাই দেখতে পায় আয়ু দরজার উপরে বসে বিকৃতভাবে হাসছে।
পরের দিন যারা আবেদিনকে খুঁজতে এসেছিল তারা আয়ুদের বাড়িতে এসে পৌঁছায়। আসলে এরা তিনজন ছিল প্যারানর্মাল এক্সপার্ট। তাদের মধ্যে থাকা গেদো নামের ছেলেটা জিনের সাথে কথা বলার চেষ্টা করে। তখন জিনটা বলে, তোমাদের সাথে আসা থিয়া মেয়েটাকে আমার পছন্দ না, সে অনেক সমস্যা সৃষ্টি করবে, তাই তাকে দেখে রেখো। এরপর তাদেরকে থাকার জন্য আয়ুর বাবা গেস্ট রুম দেখিয়ে দেয়। সেদিন রাতে আয়ু আবার বাড়ি থেকে গায়েব হয়ে যায়। লারা দৌড়ে যায় ওই তিনজনের কাছে সাহায্য চাইতে। সবাই একসাথে বেরিয়ে পড়ে আয়ুকে খুঁজতে, কিন্তু কিছুক্ষণ পর থিয়া নামের মেয়েটি তাদের থেকে আলাদা হয়ে যায়। তাই সবাই আয়ুর সাথে থিয়াকেও খুঁজতে থাকে। সবাই সেখানে একটা অদ্ভুত ফুলের গন্ধ পাচ্ছিল। থিয়াও সবাইকে খুঁজতে খুঁজতে একটা গাছের উপর তাকালেই হঠাৎ দেখে সেখানে জিনে ধরা আয়ু তার দিকে তাকিয়ে হাসছে। এটা দেখে সে ঘাবড়ে যায়। ভয়ে চিৎকার দিলে বাকিরা সেখানে চলে আসে, কিন্তু সবাই আসার পর আয়ুকে আর সেখানে দেখা যায় না। তারা অন্যদিকে লাইট ঘোরাতেই দেখতে পায় আয়ু অদ্ভুতভাবে একাই গান করছে আর নাচছে। সবাই কাছে গিয়ে তাকে ধরতে সে আবার অজ্ঞান হয়ে যায়। আসলে এটা ছিল সেই ঝর্ণার পাশে যেখানে প্রথম আয়ুকে জিনে ধরেছিল। পরদিন সকালে প্যারানর্মাল এক্সপার্ট তিনজন আবার সেখানে আসে জায়গাটা ভালো করে দেখার জন্য। সেখানে এসে তাদের সাথে গ্রামের ওই বৃদ্ধ লোকটার দেখা হয়। সে তাদেরকে বলে এই জায়গাটি তাদের জন্য খুবই পবিত্র একটি জায়গা, তাই এখানে আসতে হলে মন এবং মস্তিষ্ক পবিত্র করে আসতে হয়। সবাই বিভিন্ন প্রশ্ন করতে থাকলে বৃদ্ধ লোকটি বলে রাত্রে তার বাড়িতে আসার জন্য, সেখানেই বাকি কথা হবে। তাই সেদিন রাতেই লারা তাদেরকে নিয়ে দিয়ের বাড়ির দিকে যেতে থাকে। রাস্তার মধ্যে থিয়া বলে সে তার ক্যামেরার একটা লেন্স আনতে ভুলে গেছে, তাই সে লেন্স আনার জন্য আবার ফিরে যায়। সবাই দিয়ের বাড়িতে আসলে সে তাদেরকে জানায় ওই পবিত্র ঝর্ণাটিতে অনেক মূল্যবান কিছু পাথর পাওয়া যায়, এগুলোর দামও রয়েছে বাজারে, কিন্তু যদি কেউ খারাপ উদ্দেশ্যে বা লোভ করে সেখান থেকে পাথর নিয়ে আসে তাহলে তার বিপদ হয়। এদিকে তখন বাড়িতে আয়ু একা একা নেচে যাচ্ছিল। তাকে অনেক চেষ্টা করেও কেউ থামাতে পারছিল না। হঠাৎ করে সে দৌড়ে বাড়ি থেকে বের হয়ে যায়। তখন গেট দিয়ে থিয়া বাড়িতে ঢুকছিল তার লেন্স নেওয়ার জন্য। তখনই আয়ু তার উপর আক্রমণ করে। সে থিয়াকে বলে, এবার তোমার পালা, তোমাকেও ছাড়ব না। থিয়ার বন্ধুরা ফিরে আসলে তারা থিয়াকে দেখে খুব ভয় পেয়ে যায়। তারা তার কাছে এসে সবটা শুনে মাটিতে পড়ে থাকা ক্যামেরাটা উঠালে দেখে সেখানে একটা ভিডিও হয়ে আছে যে সময় আয়ু তাকে আক্রমণ করেছিল, কিন্তু ভিডিওতে শুধুই থিয়াকে দেখা যাচ্ছে। এরপর তারা পাশেই অন্ধকারে আয়ুকে খুঁজে পায়। সবাই আয়ুকে আর থিয়াকে নিয়ে ঘরে চলে আসে। থিয়া অনেক ভয় পায়, সে শুয়েছিল। সে হালকা ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেখে সে ঝর্ণার পাশে চলে এসেছে, আর সেখানে আয়ুর ভেতর থেকে জিনটা বলছে, এটা আমার অনেক প্রিয় জায়গা আর আমি এখানে থাকি। এখান থেকে এই ঝর্ণার পানি যায় দক্ষিণ সাগরে, আর সেখান থেকে আমরা শক্তি পাই। খুব তাড়াতাড়ি তোমাকেও কেউ একজন নিতে আসবে, কারণ তুমিও জিনেদের দরজা খুলে দিয়েছ।
এটা দেখে চিৎকার করতে করতে থিয়ার ঘুম ভেঙে যায়। তার পাশে গ্যান্দা আর গেদো চলে আসে। সে তাদেরকে সবটা বলতে যাবে, এমন সময় তার বমি চলে আসে। থিয়া বমি করতে যায় আর তখন বাড়ির বাইরে একটা জিন চলে আসে। থিয়া বমি করে মাথাটা তুলতেই জিনটাকে দেখে জ্ঞান হারায়। থিয়াকে রুমে এনে গেদো চাচ্ছিল আয়ুর কাছে যেতে, কিন্তু গ্যান্দা সেখান থেকে চলে যেতে চাচ্ছিল। কিন্তু তাদের বান্ধবী থিয়াও এইসবে জড়িয়ে পড়ায় গ্যান্দা রাজি হয় আয়ুর কাছে যেতে। সবাই আয়ুর বাড়িতে আসলে দেখে সেখানে দিও আছে। দি বলে, আয়ু আর থিয়া দুজনেই বিপদে আছে। আগে তো আয়ুর শরীরে একটা জিন ছিল, কিন্তু এখন তার শরীরে দুইটা জিন রয়েছে। দুইটা জিন একজন আরেকজনের সাথে কথা বলছিল, আর সেই মহিলা জিন দ্বিতীয় জিনটাকে বলছিল সে যেন আয়ুর পরিবারে কোনো ক্ষতি না করে। দুই জিনের মধ্যে অনেক কথা কাটাকাটির পর যখন দ্বিতীয় জিনটা চলে যায়, তখন আয়ুর ভেতরের জিনটা তাদেরকে বলে ওই ঝর্ণাতে জিনের দুনিয়ার দরজা রয়েছে, আর কোনো একটা ভুলে সেই দরজা খুলে গেছে, তাই আয়ুর শরীরে যে কোনো জিন এসে বশ করার চেষ্টা করছে। তাই তাদেরকে একটা প্রথা করতে হবে যাতে দরজাটা আবার বন্ধ হয়ে যায়। কিন্তু তখনও থিয়ার জ্ঞান ফেরেনি, আর তার আত্মা জিনেদের দুনিয়ায় চলে গেছে। সবাই ওই রাতেই প্রথার সব ব্যবস্থা করে আয়ুকে সেখানে নিয়ে আসে। আয়ুর বয়ফ্রেন্ড রেজাও সেখানে ছিল। সে আয়ুকে বলে, এই সব কিছু ঠিক হলে আমরা বিয়ে করে ফেলব, তাই তুমি ভয় পেও না। দি তখন আয়ুকে পাশে বসিয়ে প্রথা শুরু করে, আর আয়ুর শরীর জিনের বশে চলে আসে। তার আত্মা তখন জিনেদের দুনিয়ায় চলে আসে। সেখানে এসে আয়ু থিয়াকে খুঁজতে থাকে, কিন্তু থিয়াকে যে জিনটা বশ করেছে সে ছিল খুবই হিংস্র, আর তাই সে থিয়াকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। আর ঠিক তখনই বাইরের দুনিয়ায় প্রথাটা সম্পূর্ণ হয়। আয়ুর আত্মা তার শরীরে ফিরে আসে, আর তার ভেতরে থাকা জিনটা তার নিজের দুনিয়ায় ফিরে যায়। আয়ু তখন সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, কিন্তু তখন ওই দুনিয়াতে আটকে ছিল থিয়া। তারা থিয়াকে কিভাবে বাঁচাবে বুঝে উঠতে পারছিল না, যেহেতু জিনটা আয়ুকে বলেছিল যে জিনেদের জগৎ এই ঝর্ণার পানি যেদিকে যাচ্ছে সেদিক থেকেই খোলে, তাই সে ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছিল সবাইকে নিয়ে। কিন্তু আয়ুর বাবা মা চাচ্ছিল না সে আবার এইসবের মধ্যে পড়ুক, কারণ সে তখন সুস্থ হয়ে গিয়েছিল। কিন্তু আয়ু থিয়াকে বাঁচাতে চাচ্ছিল, তাই সে ঝর্ণার পানিতে লাফ দেয়, আর তার সাথে তার বন্ধুরাও লাফ দেয়। সবাই উঠে আসলেও আয়ু উঠে আসে না। সে আবার চলে যায় জিনেদের জগতে। সেখানে গিয়ে ওই জিনের কাছ থেকে থিয়াকে রক্ষা করে। কিন্তু যখন তারা ফিরে আসতে যাচ্ছিল, তারা রাস্তা খুঁজে পাচ্ছিল না। তখন আয়ুর শরীরে থাকা সেই মহিলা জিনের সাথে তাদের দেখা হয়। আয়ু তার কাছে অনুরোধ করে তাদেরকে ফিরে যেতে সাহায্য করতে। মহিলা জিনটা বলে, আমার সাথে গান গাও। তখন আয়ু আর থিয়া ওই জিনের সাথে গান গাইতে শুরু করে। অন্যদিকে দি সবাইকে বলছিল, আয়ুকে যদি এখন ফিরিয়ে আনা হয় জিনেদের জগৎ থেকে, তাহলে তার সাথে ওই মহিলা জিনটাও সারা জীবনের জন্য ফিরে আসবে। আয়ুর বাবা মা বাধ্য হয়ে দিকে বলে, যেভাবেই হোক আমাদের মেয়েকে ফিরিয়ে আনো। এরপর দি আবার তার প্রথা শুরু করলে সেখানে আয়ু আর থিয়া দুজনেই ফিরে আসে, কিন্তু আয়ুর সাথে সেই মহিলা জিনটাও চলে আসে আজীবনের জন্য।
অন্যদিকে থিয়া তখন মানসিক ভারসাম্য হারিয়ে পাগলের মতো আচরণ করছিল। পরে তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা হয়, আর সেই হাসপাতালে আবেদনও ছিল, কারণ সেও পাগল হয়ে গিয়েছিল। লোভ সামলাতে না পেরে শুধুমাত্র পানি থেকে একটা পাথর ওঠানোর কারণে যে কত বড় বিপদ হতে পারে এটা তারা কেউই চিন্তা করেনি। কিন্তু এসব কিছুর পিছনে থিয়া কেন জিনেদের শিকার হলো? আসলে সেও যখন ওই ঝর্ণা দেখতে গিয়েছিল, সেখানে থাকা একটা পাথর দেখে লোভ সামলাতে না পেরে সেটা উঠিয়ে নেয়। এদিকে আয়ুর সাথে সেই মহিলা জিনটা থাকা সত্ত্বেও রেজা তাকে বিয়ে করে নেয়। এই পুরো ঘটনাটাই একটা সত্য ঘটনা। এটা ইন্দোনেশিয়ায় সত্যি ঘটেছিল। আপনারা চাইলে ইউটিউবে আয়ুর সাক্ষাৎকারও দেখতে পাবেন।